যেদিন ঘটবে সেদিন আপনারা কিন্তু হাই হাই করবেন। এই হতবাগার ওয়াজটা আপনাদের কানে সেদিন বাজবে, এখন বাজবে না। কাল সকালবেলা বাড়িতে গিয়ে, কাল সকালবেলা বাড়িতে গিয়ে রেশন কার্ড, কি বললাম? Ration card, Aadhaar card, voter card, PAN card, জমির দলিল, পাসপোর্ট যদি থাকে, ড্রাইভিং লাইসেন্স, পঞ্চায়েত সার্টিফিকেট, সবকটার নামগুলো এক করবেন। এ মুসলমানের এমন অভ্যাস, রেশন কার্ডের আছে আব্দুল গফফার মোল্লা, ভোটার কার্ডে আছে গফফার মোল্লা, আবার আধার কার্ডে আছে মোল্লা আব্দুল গফফার, ঠিক না বেটি? আর দলিলে আছে আব্দুল গফফার। উঠালা। এই জন্য ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে কোর্টে গিয়ে এফিডেভিট করে রাখবেন। একদিন ফাঁসবেন, ফাঁসবেন একদিন, খুব তাড়াতাড়ি আসছে সেই দিন। বাবা, আমি শুধু পশ্চিমবঙ্গ সরকারের চাকরি করি না, দিল্লি এবং ওয়েস্ট সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট দুটো গভর্নমেন্টের সঙ্গে কম বেশি ইনডাইরেক্টলি আমার একটু যোগাযোগ, সেজন্য বাস্তবটাই বলে গেলাম আজকে। আমি ডাইরেক্ট কথা বললাম না, ইনডাইরেক্ট কথাটি বললাম। অনেকে আছেন, আমার গাড়ি যখন ঢোকে তখন অনেক অফিসাররা খবর রাখে, স্যার এই লাইন দিয়ে ঢুকেছে, কি বলে একটু শোনে। আমার শুধু ওয়াজ মুসলমানরা শুনে না বাপ, এই ইউটিউবওয়ালাতে জিজ্ঞেস করবেন, অনেক শোনার লোক আছে, সেজন্য আপনাদেরকে বলছি বাপ, এগুলো ঠিক করে নেবেন, খবরদার। আর একটা কথা বলি, 1971-এর আগে আপনার বাপ যে এখানে জন্মেছিল, আপনার বাপ যেখানে জন্মেছিল তার দলিলটা রাখবেন, বলে দিচ্ছি। আর আপনি যে আপনার বাপের ছেলে, ওই প্রমাণটা রেখে দেবেন, নইলে ফাঁসবেন, টাইম আসছে। আগে থেকে করজোড়ে বলে গেলাম। চলুন এগিয়ে যাচ্ছি। মায়ের পেটের ভিতরে আমরা এসে গেলাম। তাহলে তিনটে জিনিস আলাদা। এক নাম্বার কি বললাম, ভুলে গেলেন? ব্লাড আলাদা। ব্লাডের গ্রুপ কটা শুনে নিন। ব্লাডের গ্রুপ হলো চারটে। এ বি বলেন, এ বি, I C নয়, অনেকে বলে সি, বোকা জানে না। এ বি, এ বি আর ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। আপনি তো নিজেই জানেন না আপনার ব্লাড গ্রুপ কি, কালকে গিয়ে জেনে নেবেন। চলুন এবার আসছি, একটা হিন্দু রক্তের ভিতরে তিনটে জিনিস থাকে, মুসলমানের রক্তের ভিতরে তিনটে জিনিস থাকে। হিন্দুদের মধ্যে মুসলমানের রক্ত আছে, মুসলমানদের মধ্যে হিন্দুদের রক্ত আছে, আপনাদের গায়ে হিন্দুদের রক্ত আছে, আর আমার গায়ে হিন্দুদের রক্ত আছে, আর হিন্দুদের গায়ে আমাদের রক্ত আছে। প্রমাণ দেবো? আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির? আরে বা বলুন না। তা ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি এই ও হিন্দু ও রক্ত আলাদা কর, ও মুসলিম ও রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে গ্রুপ আছে, এ বি, এ বি আর ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দু রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটেই পাওয়া যায়।
এই জন্য আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, কথাগুলো মাথায় রাখুন। এক নাম্বার ব্লাড গ্রুপ আলাদা, দু নাম্বার কি আলাদা শুনে নিন। আচ্ছা, আপনারা আধার কার্ড করেছেন? বলুন না রে ভাই। আচ্ছা, আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদের বলেছিল চোখটাকে বড় করে চান, বলেছিল না? কেন? কেন? 1500 বছর আগে আল্লাহ কোরআনে বলে দিয়েছে কথাটা। 1500 বছর আগে এই কোরআনে আছে কথাটা। এই জন্য বলি কোরআনকে নিয়ে গবেষণা করুন। আমরা তো কোরআনকে নিয়ে গবেষণা করি না, আমরা কোরআনটাকে তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ মোড়াতে ব্যবহার করি। আর এই কোরআনকে নিয়ে গবেষণা করছে কারা? America, London, France, Britain, Japan, Jordan, Germany ঠান্ডা করে বসে বসে কোরআনকে নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabiri, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, Williams Kitpur, Williams Harvey, Thomas, George Barnard, এরা কোরআন কিনে গবেষণা করলো। আর আমরা কি করলাম? কিছু মৌলবি গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, এই নিয়ে মারামারি করলাম। ঠিক না বেঠিক? চলুন, আমেরিকার বৈজ্ঞানিকরা গবেষণা করছে, কি আছে লেখা কোরআনে চোখের? শুনুন, কেন চোখটাকে আপনাকে বললো অফিসার বড় করতে আধার কার্ড করার সময়? কেন বলেছিল চোখটা বড় করতে? শোনো, কোরআনে আল্লাহ বলছেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। 30 পারার মধ্যে ছোট্ট একটি সূরার একটি আয়াত পাশ পড়লাম। আল্লাহ বলছে, আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? কোরআনের এই আয়াতটুকু নিয়ে গবেষণা করছে আমেরিকার বৈজ্ঞানিকরা, লন্ডন, ফ্রান্স, ব্রিটেনের বৈজ্ঞানিকরা গবেষণা করছে, কেন আল্লাহ পার্টিকুলার চোখের কথা বললো, গবেষণা কর। কোরআনের ভুল বের করতে গিয়ে, কোরআনের ভুল বের করতে গিয়ে দেখলো এই পৃথিবীর জমিনে যত মানুষ জন্মগ্রহণ করেছে, যত মানুষ এসেছে, যত মানুষ আসবে, যত মানুষ বেঁচে আছে, যত মানুষ মরে গেছে, কারো চোখের রেটিনার সঙ্গে কারো চোখের রেটিনার কোনো মিল নাই। জোরে বলুন। খুনিকে আইডেন্টিফাই করা হয় কি দেখে জানেন? চোখের রেটিনা দেখে। চোখের রেটিনা কারোর মিল নেই, প্রত্যেকের আলাদা। তাহলে কটা আলাদা হলো? আবার বলে কি কি? ব্লাড আর কি চোখ। 3 নাম্বার কোরআনে আছে, 3 নাম্বার কি আলাদা? আয়া সাবুলি ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। 29 নম্বর পারা, সূরার নাম সূরা কিয়ামার 4-5 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হে মানব জাতি, এখানে হিন্দু মুসলমান কোনো আল্লাহ আলাদা করেনি। আল্লাহ কি বললো? বলুন বলুন বলুন। মানব, হিন্দু ও মুসলমান সব। হে মানব জাতি, আল্লাহ বলছেন, হে মানব জাতি, তোরা কি মনে করিস আমরা মরে গেলে পচে গলে হাড় হয়ে যাব, পুড়ে ছাই হয়ে যাব, কিয়ামতের মাঠে আল্লাহ আর তুলতে পারবে না আমাদের? আল্লাহ বলে, কোনোদিন ভাববি না, এই পৃথিবীর জমিনে যেমন তোদের বুড়ো আঙুলের ছাপ যেমন, কারোর সঙ্গে কারোর যেমন কোনো মিল নেই, কিয়ামতের মাঠেও কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। কোরআনের এই আয়াতকে নিয়ে কে গবেষণা করলো? থাইল্যান্ডে চ্যাং ম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাতাগাত্ত জয়সান। উনি একজন খ্রিস্টান, হিন্দু নন, মুসলমান নন। উনি বললেন কোরআনে ভুল আছে। বলে কি ভুল? বলল কোরআনে লেখা আছে বুড়ো আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। আমি কোরআনের ভুল বের করে শুনবো। উনি করলেন কি, 1000 মানুষের বুড়ো আঙুলের ছাপ নিলেন। এক বছর ধরে গবেষণা করে দেখছে কারোর সঙ্গে কারোর যখন কোনো মিল পেলেন না, ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এবার বুঝতে পারছেন বাপ, এই হলো সেই কোরআন। এখন আমরা মায়ের পেটে আছি। কোথায় আছি? মায়ের পেটের ভিতরে এসে গেলাম। এরপরে আল্লাহ বলছে, বান্দা শোন, এবার খাওয়াবার দায়িত্ব কার? জোরে বলুন, জোরে বলুন। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। 12 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার একেবারে 1 নম্বর লাইন, সূরার নাম সূরা হুদের 6 নম্বর আয়াত। আচ্ছা বাপেরা, আমি কোরআন তেলাওয়াত করছি, আপনাদের শুনতে খারাপ লাগছে? বাপেরা, আমি যে টোনে কোরআনটা পড়ছি, এই টোনটা কোনো বক্তার টোনের সঙ্গে মিলবে না। শুনে নিন, আমি কিন্তু একজনের নকল করি, সত্য কথাই, তবে সে কোনো বেটা ছেলে নয়, একজন মেয়ে ছেলের কোরআন তেলাওয়াত আমি নকল করি। সেই মেয়েটি অন্য কেউ নয়, তিনি হলেন আমার অভাগিনী আম্মা জান। আল্লাহ তার জান্নাত নসিব করুক। এই বগরাইদের দিন বেলা 11:30টার সময় আমার আম্মা জান ইন্তেকাল করে। আমি আমার মায়ের কোরআন তেলাওয়াত নকল করি। তা আমার বাপেরা, মা বোনেদের বলি, মা বোনেরা যারা আমার ওয়াজ শুনছেন, মা গো, পেটে ধরলে মা হওয়া যায় না, আর জন্ম দিলে বাপ হওয়া যায় না। বাপ মা হতে গেলে অনেক রেসপন্সিবিলিটি আছে। প্যারেন্টস যাকে তাকে বলে না, পিতামাতা হতে গেলে অনেক দায়িত্ব আছে। কোরআনে আছে গো বাপ, হাতে টাইম থাকতে এসব আলোচনা 4-5 ঘন্টার আলোচনা বাপ। যাই হোক, এটা উত্তর 24 পরগনা। এই উত্তর 24 পরগনা সব থেকে বেশি ওয়াজ করেছি লং টাইম কোথায় জানেন? বারাসাত আছে জানেন? বারাসাত, বারাসাতে ইসলামিয়া হোটেল আছে, নাম শুনেছেন? ইসলামিয়া কি ইসলামিয়া হোটেল, ডাক বাংলার মোড় ইসলামিয়া হোটেল। ওই মালিকের বাড়ি ইলিয়াস সাহেবের বাড়িতে রাত 10টায় স্টেজে উঠেছিলাম, 3টে 10-এ নেমেছিলাম, 5 ঘন্টা 10 মিনিট। এই উত্তর 24 পরগনার সব থেকে লং টাইম ওয়াজ। একটা সূরার ওখানে তাফসির হয়েছিল, সূরায়ে সফের তাফসির। তো আমার বাপেরা একটু আলোচনাটা শুনুন, বাড়ি থেকে ভাববেন, একটু চিন্তা করুন। আল্লাহ বলছেন, বান্দারে, এই পৃথিবীর জমিনে এমন কোন প্রাণী নেই রে যার খাবারের দায়িত্ব আমি আল্লাহ নিইনি। আমি আল্লাহ জানিয়ে দিচ্ছি বান্দা শোন, প্রত্যেকের খাবারের দায়িত্ব আমি আল্লাহ রেজেক নির্ধারিত করে রেখে দিয়েছি। যে আল্লাহ একটা হাতিকে খাওয়াতে পারে, যে আল্লাহ একটা ময়েল সাপকে খাওয়াতে পারে, যে আল্লাহ একটা পিঁপড়েকে খাওয়াতে পারে, সে আল্লাহ আমাকে আপনাকে খাওয়াতে পারে না? পারে না? পারে না? চলুন কিভাবে খাওয়াচ্ছে দেখি। এবার উদাহরণটা এইগুলো এবার মাথায় রাখুন। আল্লাহর খাওয়ানো আর বান্দার খাওয়ানো আসমান আর জমিন তফাৎ। দেখুন আল্লাহ কিভাবে খাওয়াচ্ছে। আল্লাহ বলে, Abdullahil Maruf, এই Abdullahil Maruf, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস কি খাবারটা তুই খেলি? আমি আল্লাহ করলাম কি, তোর নাভির সঙ্গে মায়ের নাভিটা জুড়ে দিলাম। ইচ্ছা করলে মায়ের পেটের ভিতরে ওই পানিটাকে তোর মুখ দিয়ে খাওয়াতে পারতাম, কিন্তু না না না, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাতাহহিরিন, আমি আল্লাহ হলাম পবিত্র, তাই পবিত্রতাকে অত্যন্ত ভালোবাসি বলে আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে তোর মুখটাকে পবিত্র করে রেখেছি। একটাই কারণ, পৃথিবীর জমিনে এসে এই পবিত্র জবান দিয়ে আমি আল্লাহ আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকবি। যে আল্লাহ আমার আপনার মায়ের পেটের ভিতর থেকে মুখটাকে পবিত্র করে পাঠালো, কি হিন্দুর বাচ্চা কি মুসলমানের বাচ্চা, কি দাড়িওয়ালা কি বেদাড়িওয়ালা, কি শিক্ষিত কি অশিক্ষিত, দেখবেন মায়ের পেটের ভিতর থেকে এসে পবিত্র জবানটা এনে এই নিচের জিনিসটা সবসময় মুখে লেগে আছে। ঠিক না বেঠিক? আর একটা কমন শব্দ বলে, শুনবেন, কমন শব্দ বলে, দেখবেন সকলেই কম বেশি বলে শালা। কথায় কথায় শালা বলবে। তুই কোথায় থাকিস বে শালা, মানুষরা শালা, অন্য কিছু শালা, পাগল কোথাকারে, লেখাপড়া করে চাকরি পাবি, এ শালা বক্তা কি বলছে শালা বুঝতেই পারিনি, চল শালা বাড়ি চল যাই।
এই তালবের সহায়কার লয়াকার শালা, দন্তের সহায়কার লয়াকার শালা, মোদানোর সহায়কার লয়াকার শালা, কশালা হলো? মুরব্বী বলে তিন শালা। চলো বাপ একটা শালা ধরি। তালবের সহায়কার লয়াকার শালা, এ শালা মানে স্ত্রীর ভাই শালা নয়, ওটা হলো শ্যালক থেকে শালা। তালবের সহায়কার লয়াকার শালা শব্দের সঙ্গে যদি কিছু জুড়ে দেওয়া হয় মানে হয় কি শুনুন, পাঠশালা, কর্মশালা, ধর্মশালা। মাথায় কিছু ঢুকছে? এরপরে আল্লাহ বলে, বান্দা শোন, এই পৃথিবীর জমিনে তোর বাপ তোর কি ভালোবাসে, তোর মা তোর কি ভালোবাসে, তোর বাপ আর মায়ের থেকে আমি আল্লাহ তোর লক্ষ গুণ বেশি ভালোবাসি। একটা প্রমাণ দিই, দেবো দেবো দেবো। হ্যাঁ, আমার এই বক্তব্যে এই উদাহরণগুলো মাথায় রাখবেন, দেখবেন ব্রেনটা খুলবে। আচ্ছা বাপেরা, আপনাদের এই গ্রামে কোন বাপকে দেখেছেন স্ত্রীর পেটে বাচ্চা আছে 9 মাস, ক মাস? 9 মাস, এখন বাচ্চা হয়নি। কোন বাপকে দেখেছেন বাজার থেকে ল্যাক্টোজিন 1-2 দুধ কিনে ঘরে আগে থেকে সাজিয়ে রাখতে? কারণটা কি? বাচ্চা হয়নি। বাচ্চা হবে মরবে কি বাঁচবে তা ঠিক নেই, মায়ের দুধ ছাড়ুক তারপরে বাজার থেকে এনে খাওয়াবো, তাই তো নাকি? এটা বাপের বিশ্বাস, এটা বাপের বিশ্বাস। আমার আল্লাহর কি বিশ্বাস দেখুন। আল্লাহ বলে, Abdullah Hil Maruf, এই Abdullah Hil Maruf, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস তোর বাপের বিশ্বাসটাই ছিল না ছেলে হবে কি মরবে কি বাঁচবে, সেজন্য আমি আল্লাহ তোর বাপ কি করেছে সেজন্য তোর বাপ তোর জন্য আগে থেকে দুধ কিনে ঘরে সাজিয়ে রাখেনি। আমি আল্লাহ তোর বাপের মতো ওই রকম ভালোবাসি না। তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস আমি আল্লাহ জানতাম রে 10 মাস 10 দিনই পরে পৃথিবীর মুখ যখন দেখবি তোর নাভির সঙ্গে মায়ের নাভিটা কেটে দেওয়া হবে, দুধের প্রয়োজন হবে। তাই আমি আল্লাহ করেছি কি, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস তোর মায়ের শরীরের 80 ফোঁটা রক্তকে ফিল্টার করি আমি আল্লাহ তোর মায়ের স্তনের বোটায় তুই আসার আগেই দুধ পাঠিয়ে দিয়েছি। বন্ধুরে, জীবনে কোনোদিন বাম্মাকে কাঁদাইও না। যাদের বাম্মা মারা গেছে, যাদের বাম্মা মারা গেছে, জীবনে কোনোদিন বুড়ো বুড়ি বাম্মাকে কাঁদাইও না।
যেদিন বাপ চলে যাবে, মা চলে যাবে, মাটি দিয়ে আসার পরে সেই দিন থেকে অন্তর থেকে আর কাউকে আব্বা মা বলে ডাকতে পারবে না। ঠিক না বেটি? এই জিজ্ঞেস করুন যাদের বাম্মা চলে গেছে, শ্বশুর আব্বা হয়, 20 বছর পরে মেয়ে দেওয়ার কারণে আব্বা হয়, ঠিক না বেটি? এই কোরআনে আছে, এই কোরআনে আছে আল্লাহর নবীদের পরিস্থান হলো বাপ আর মায়ের। খবরদার বন্ধুরে, যাদের বাড়িতে বাম্মা বেঁচে আছে, জীবনে কোনোদিন বুড়ো বুড়ি বাম্মাকে কাঁদাইও না। বাড়ি থেকে যখন বেরোবে, বাড়ি থেকে যখন বেরোবে, বাপ আর মা যদি বেঁচে থাকে, বাপ আর মায়ের দোয়া নিয়ে বাড়ি থেকে বেরোবে। বাপ আর মায়ের দোয়া যদি তোমার সঙ্গে থাকে, লরি তলার ভিতরে ঢুকে যাবে, গাড়ি তলার ভিতরে ঢুকে যাবে। আমার আল্লাহ করবে কি, বাম্মার দোয়ার ওসিলায় গাড়ি তলার ভেতর থেকে জীবিত টেনে বের করে আনবে। বাপেরা, এই হলো বাম্মা। জীবনে বাম্মাকে কাঁদাইও না, কাঁদাইও না বাম্মাকে। এই কোরআনে দলিল দিচ্ছে, এবার গুনুন কোথায় আছে কোরআনে, কোথায় কোথায় বাম্মার সেবা করতে হবে কোরআনে বলেছে। আমি বলে যাচ্ছি, আপনারা গুনতে শুরু করুন আর আমি বলতে শুরু করি। 1 নম্বর পাড়ার 11 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো। 2 নম্বর পাড়ার 12 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ বলছে বাম্মার পিছনে টাকা পয়সা প্রথম ব্যয় কর, আল্লাহ খুশি হয়ে যাবে। এই ছেলেরা, বাম্মার পিছনে প্রথম পয়সা ব্যয় করবে, আল্লাহ খুশি হবে। টাকা পয়সা কার পিছনে ব্যয় করবে প্রথম? আল্লাহ কোরআনে বলেছে বুড়ো বুড়ি বাম্মার পিছনে ব্যয় কর, আল্লাহ খুশি হয়ে যাবে। আর এ করছে কি বেয়াদব, এ বেয়াদব করছে কি জানেন? চাকরি পেয়েছে, চাকরি পেয়ে মাইনে পেয়েছে, বউয়ের নামে ব্যাংকের বই করেছে, আর বউ নমিনি করেছে ওর ভাইকে। ঠিক না বেটি? এই যারা বাম্মার ভাত দিও না, যারা বাম্মার ভাত দাও না, তারা আমার ওয়াজ শুনবে না। বেরো এখান থেকে। বেয়াদব কোথাকারে। বাম্মার ভাত দিস না, বাপকে বাপ বলে ডাকিস না। কত বক্তা আছে বাম্মার ভাত দেয় না। এই জন্য আমি বক্তব্যের শুরুতেই বলেছিলাম না বাবা, কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগছিল বাবা, না, বাস্তব কথা বলছি। চলুন 5 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা 36 নম্বর আয়াত, ওয়া আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো। 8 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা 11 নম্বর লাইন, সূরার নাম সূরা আনামের 151 নম্বর আয়াত, লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো।
15 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইন, সূরার নাম সূরা বানী ইসরাঈল। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো। 20 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইন, সূরার নাম সূরা আনকাবুত। ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, বাম্মার খেদমত করো। 21 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমান। ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, বাম্মার সেবা যত্ন করো। 26 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর 11 নম্বর লাইন, সূরার নাম সূরা আহকাফ। ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। তোরা তোদের বাপ আর মায়ের সেবা যত্ন কর। তোদের বাপ আর মা কি করেছে? তোদের মা তোদের বড় কষ্ট করে গর্ভে ধারণ করেছে, দুনিয়ার মুখটা বড় কষ্ট করে দেখিয়েছে। সন্তান, তুমি যত বড় আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হও না কেন, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত। আল্লাহর নবী বলেন, তোর জান্নাত হলো তোর বাপ আর মায়ের পায়ের তলায়। জোরে বল। এবার বুঝতে পেরেছো? বাপকে কোনোদিন আব্বা জান বলে না, মাকে কোনোদিন আম্মা জান বলে না। মলি সাহেবকে মূর্খ তারে বলে আব্বা হুজুর, আব্বা জান। কবরে ঢোকো, আদা রসুন বেটে দেবে তোদের, কবরে ঢোক। নিজের বাপের হাতে মোসাফা করেছো করুনি কোনোদিন 50 টাকা দিয়ে নিয়ে, আর আব্দুল্লাহিল মারুফের হাতে মোসাফা করছো 500 টাকা দিয়ে। মনে রেখো, আমার হাতে 500 টাকা দিয়ে মোসাফা করে যা নেকি পাবে কি তা জানি না, হ্যাঁ আল্লাহ ভালো জানে। তবে তোমার জন্মদাতা বাপের হাতে যদি 50 টাকা দিয়ে যদি বলো আব্বা চা খাবে, কলজে ফেটে দোয়া করবে, ওই দোয়া আল্লাহর আরশে আজিমে পৌঁছে যাবে। বাপেরা, কথাগুলো হয়তো শুনতে খারাপ লাগছে, অতি বাস্তব কথা আপনাদেরকে বলছি। আমাদের আলোচনা চলছে কার? এখন আল্লাহ সম্পর্কে আলোচনা চলছে, এখন নবী আর আমাদের এখন অনেক বাকি। এই আল্লাহ সম্পর্কে আলোচনা করতে গিয়ে 1.75 ঘন্টা চলছে। যাক, শুধু আল্লাহ সম্পর্কে। এরপরে আল্লাহ বলে, বান্দা শোন, তুই কেন আমাকে মানবি? আল্লাহ বলে, কেন তুই আল্লাহ বলে মানবি? একবার চিন্তা করে দেখ বান্দা, একবার তুই চিন্তা কর, এই পৃথিবীর জমিনে তোদের একটু বুদ্ধি দিলাম। আল্লাহ বলছে তোদের একটু বুদ্ধি দিলাম, সেই বুদ্ধি নিয়ে অনেক কিছু করে ফেললি, সামান্য। আচ্ছা বাপের একটা প্রশ্ন করি, বলুন তো, ঝপঝপ ঝপঝপ বলুন, ঝপঝপ প্রশ্নটা বলুন তো দেখি, মুরগি আগে না ডিম আগে? মুরগি। মুরগি এলো কোত্থেকে? ডিম। ডিম এলো কোত্থেকে? শেষ। আমার আল্লাহ বলে বান্দা, আমার আল্লাহ বলে বান্দা, সামান্য মুরগি আগে না ডিম আগে, এইটুকু বলতে বলতে তোদের মাথার ব্রেন শেষ। এ বলে মুরগি আগে, বলে মুরগি এলো কোত্থেকে? বলে ডিম থেকে। বলে ডিম এলো কোত্থেকে? বলে মুরগির পেট থেকে।
আল্লাহ বলে, বান্দা শোন, পৃথিবীতে বান্দা অনেক জিনিস তৈরি করে, আর আমি আল্লাহ তৈরি করি। আল্লাহ তৈরি আর বান্দার তৈরির পার্থক্য কি শুনে নিন। বান্দা যখন কোনো জিনিস তৈরি করে, ডাইস থেকে তৈরি করে, নমুনা দেখে তৈরি করে, স্যাম্পেল দেখে তৈরি করে। আর আল্লাহ যখন কোনো জিনিস তৈরি করে, স্যাম্পেল ছাড়া তৈরি করে, নমুনা ছাড়া তৈরি করে, ডাইস ছাড়া তৈরি করে। কোরআন জানিয়ে দিয়েছে, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। 23 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলে দিয়েছে, বান্দা আমি আল্লাহ যখন কোনো জিনিস সৃষ্টি করার ইচ্ছা করি, খালি বলি কোন হয়ে যা, ফায়া কোন হয়ে যায়। বান্দা কোনটা আগে কোনটা পরে বান্দা তোদের বলার কোনো ক্ষমতা নাই, আমি আল্লাহই জানি কোনটা আগে কোনটা পরে। কি বুঝলেন? এরপরে আল্লাহ বলে, বান্দা তোরা চিন্তা কর, তোরা কেন আল্লাহকে আল্লাহ বলে মানবি? এই যুবক ছেলেরা, তোরা আল্লাহকে আল্লাহ বলে কেন মানবি একবার চিন্তা কর। এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ তোদের একটু বুদ্ধি দিলাম, সেই বুদ্ধি নিয়ে পৃথিবীর জমিনে তোরা কি করলি? এক মিনিট, এক মিনিট বাবা, এদিকে আমার পরবর্তী বক্তা এখনই আসবে বাবা। আল্লাহ বলে, বান্দা তোরা একবার চিন্তা কর, তোরও হজম শক্তি দিয়েছি, তোরও হজম শক্তি দিয়েছি, হাতিরও হজম শক্তি দিয়েছি। আমার ভাষা বুঝতে পারছেন বাপেরা আপনারা? আল্লাহ বলে, তোরও হজম শক্তি দিয়েছি, হাতিরও হজম শক্তি দিয়েছি, পৃথিবীতে একটা ফল তৈরি করেছি, তুইও খাস হাতিও খায়, ফলটার নাম হলো বেল, বেল, বেল। আল্লাহ বলে, তুই যখন বেল খেতে যাস, বেলটাকে ফাটিয়ে ভেতরের মালটা পানি দিয়ে গুলে খাস, শরবত করে খাস। আর হাতিকে একটা গোটা বেল খেতে দিবি, ও হাতি গোটা বেলটাই গিলে নেবে। সকালবেলা যখন পায়খানা ফিরবে দেখবি গোটা বেলটাই তোকে ফেরত দেবে, বেলটা ফাটিয়ে দেখবি ভেতরের মাল আর নাই। কি আশ্চর্য বলুন দিনি। আল্লাহ বলে, বান্দারে আর একবার একটু লক্ষ্য কর, আর তোরা কেন আমাকে আল্লাহ বলে মানবি? এই পৃথিবীতে তোদের একটু বুদ্ধি দিলাম আমি আল্লাহ, সেই